কি হয়েছে আজকের আপনাদের এই যে রোড অবরোধ কেন?
দেখুন, আপনারা দেখেছেন কাকদ্বীপ, সেখানে কালী মূর্তি ভাঙচুরের ঘটনায় কিছুদিন আগে উত্তাল হয়েছিল এবং সেখানে আমরা দেখেছি যে সনাতনীদের ভাবাবেগকে আঘাত দিয়ে কিভাবে জেহাদিরা এবং যারা সনাতন বিরোধী তারা কিভাবে কালী মায়ের মূর্তি কেটে নিয়েছে। তো সেই ঘটনায় যেহেতু পুলিশ প্রশাসন এবং শাসক দল তাদের মদতে একটা মিথ্যে অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, নারায়ণ হালদার নামে।
আজকের কি হয়েছে বলুন?
আজকে সেখানে দেখা যাচ্ছে যে সেই একই ঘটনার পুনরাবৃত্তি, জগদ্ধাত্রী মূর্তি ভাঙচুর করা হয়েছে, একাধিক মূর্তি মন্দিরবাজার বটতলার কাছে যে ঠাকুর তৈরি হচ্ছিল, আর কয়েক ঘন্টার মধ্যে সেগুলো মণ্ডপে যাওয়ার কথা, প্রায় পুরো রেডি হয়ে গেছে এবং অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা এসে রাতের অন্ধকারে মূর্তি ভেঙেছে। আমরা এখানে প্রতিবাদ আন্দোলন চালাচ্ছি, তার কারণ দক্ষিণ 24 পরগনাকে একেবারে সফট টার্গেট করেছে জেহাদিরা। এখানে
এখন আপনার কি মানে দাবি কি?
আমাদের দাবি, যতক্ষণ না এই প্রকৃত দোষীদের এখানে গ্রেপ্তার করা হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে এবং সনাতনীদের উপরে যে আঘাত সেটা আমরা কোনোভাবে মেনে নেব না।
আপনারা কি এই মূর্তি নিয়ে পুজো করবেন?
দেখুন, সনাতন রীতি অনুযায়ী কিন্তু কোনো রকমভাবে ভাঙা মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা যায় না। আমরা আন্দোলন চালাচ্ছি, প্রকৃত দোষীদের গ্রেপ্তার হোক, তারপর এখনও হাতে যা সময় আছে আমরা মূর্তি রিপেয়ার করে তারপর আমরা পুজো করব। কিন্তু তার আগে প্রশাসন মৌখিক আশ্বাস দিয়েছে, কিন্তু প্রশাসনের উপর আমাদের কোনো ভরসা এবং বিশ্বাস নেই।
প্রশাসন কি বলছে? কি নাম আপনার?
অশোক পুরকাইত।
10টা সাড়ে 10টা নাগাদ ঠাকুর শাড়ি ফাড়ি পরে সাইজে গুজে বাড়িতে গিয়েছি। তারপর আমি 5:30টার সময় উঠে গিয়ে এখানে ঠাকুর সব ভাঙ, হ্যাঁ, মুছে দিয়ে গেছি। তা ভালো, আমি কী করলাম, আমি যারা ক্লাবের যে পুজো কমিটিগুলো ছিল তারা তো ঠাকুর নিতে আসবে 10টার সময় না, ওই জন্য ওদেরকে খবর দিয়েছি যে ভাই এই কেস হয়েছে, তা তোরা ঠাকুর রাত্রে নিয়ে যাবি, ঠিক আছে, আমার সেরে দেবো। তা ওরা এলো, তার মধ্যে আসার পরে তারপরে কিছু লোক আরও ছেলেপুলে এলো, এসে কে বলে ঠাকুর এই ভান, এই অবস্থা নিয়ে যাবো, এই অবস্থা নিয়ে যাবো। হ্যাঁ, এবার কারা এই যে কী কী কারা হ্যাঁ কারা কী করেছে, হ্যাঁ আমরা ঠিক জানি না কারা ঝামেলাটা করেছে।
ওরা লেভেল করেনি।
মানে ইচ্ছে এখানে মোটামুটি 20 বছর 22 বছর করছি ঠাকুর।
আপনারা কত বছর ঠাকুর করছেন? এর আগে কি ঘটনা ঘটেছে?
না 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 না,
না, কোনোদিন কোনো ঘটনা
এই কি প্রথম?
এই প্রথম প্রথম।
কি মনে হয়,
কী বলবো বলুন, কে আমাদের মনে হয় এ কে করেছে আমরা তো দেখিনি নিজের চোখে না।
কোনো শত্রুতার কারণে করতে পারে?
না,
না,
বা
শত্রুতা আমার এমনি কারোর সঙ্গে নেই অন্তত জানে।
শত্রুতা বলতে আমাদের এখানে কারোর সঙ্গে আমরা এমনি শত্রুতা নেই।
আর বিশেষ করে আমরা পাড়ায় কারোর সঙ্গে শত্রুতা করছি না।
হ্যাঁ,
এর আগে কোনো তো ঠাকুর এরকম ভাঙেনি বা কোনো ঝামেলা?
না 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 না,
আপনারা তাহলে ঠাকুরটা আবার সংস্কার করে দিচ্ছেন।
হ্যাঁ।
ওই
ঠাকুরটা কি নতুন করে তৈরি করছে না, মানে মেরামত করছে?
ওইটা সংস্কার করে সন্ধ্যা পুজো হবে।
হ্যাঁ,
বলছি, এই ঠাকুর নিতে এসে কি যারা এসেছিল তারা কি আবার গন্ডগোল করেছিল বা তাদের দ্বারা কি ঠাকুর আক্রান্ত
না, আমাদের সঙ্গে কিছু
না আমাদের
হয়েছে?
করে না, আমাদের সঙ্গে কিছু করে না।
সঙ্গে কিছু করে না।
ওরা আমাদের ঠাকুর সারতে দিল না।
ওরা বলছে আমরা ঠাকুর এই ভাঙা ঠাকুর নিয়ে চলে যাবো। আমাদের
আমরা ভাঙা ঠাকুর ওই একটাই বাটি বলে যে আমরা ভাঙা ঠাকুর নিয়ে চলে যাবো, আমরা রেখে পুজো করবো, আমরা ছাদের ঠাকুর পুজো করবো, ওরাই নিয়ে চলে যাবে,
আপনার নাম কি?
আমার নাম জগন্নাথ দাস।
ওরাই নিয়ে চলে গেছে।
আর আপনার নাম?
আপনার নাম?
ভক্তরা ব্যাপার অন্য কিছু নয়, কারোর ওপর বলতে পারছি না, যে লোকটা করেছে বলতে পারছি না, না চিনলে কী করে বলবো কে ভেঙেছে কে করেছে, এখন কারোর কিছু বলতে পারছি না।
আর এই যে ঠাকুর
এই ব্যাপার হয়েছে। আর আমার জীবনে কোনো দিন এরকম হয় আজকে যতদিন ঠাকুর
আপনি কি
আজকে সকালে এসে আপনি কি দেখলেন?
সকালে এসে দেখলাম, আমি তো সে পরে ছেলে সকালবেলা ভোরবেলা এসে দেখতে ঠাকুর সব ভাঙা, ও কেঁদে কেঁদে বাড়ি গেছে, বাবু সব ঠাকুর ভেঙে দিয়েছে, কেঁদে কেঁদে বাড়ি গেছে।
আপনাদের কি ওই যে ঠাকুর যেখানে তৈরি হতো ঘেরা টেরা ছিল বা কোনো
ও প্লাস্টিক ঘেরা ছিল, ওরকম থাকে, আমার মাঠ মাঠ ঠাকুর পড়ে থাকে, কেউ ভাঙে না কোনোদিন, কেউ ক্ষতি করে না।
না, ও দাবাই ছিল, প্লাস্টিকটা পুরো চাপা ছিল ওইটা।
আচ্ছা, ওটা তো আপনারা তো সেরেও দিতে পারতেন, এমন কিছু ভাঙা ছিল না।
না সেরে দিয়ে যা যেত হাত হতো ওদের।
ছাড়তে তো টাইম দিল না, এতক্ষণ তো রিপেয়ারিং হয়ে টাইম দিয়েছে, আমার করতে দিল না, তো আমি কী করে করবো বলো?
কারা করতে দিল না?
ওরা বলছে আমাদের ঠাকুর ওইরকমভাবে নিয়ে যাবো, যারা নিয়ে গেল আমাদের ঠাকুর সারতে হবে না, ওই ঠাকুর পুজো করবো, কী করবো আমরা? ওরা ওই এদের ঠাকুরও সারতে দিচ্ছে না, এই সমস্যা না, এতক্ষণ তো ঠাকুর রিপেয়ারিং হয়ে যেত।
ঠাকুর সারাসারি নিয়ে কি ঠাকুর আবার ভেঙে গেছিল?
না না, সারাসারি হয় না, ওরা
টানা টানা হেজরা করতে গিয়ে
না, ওরা বার করে নিয়ে ঠাকুরটা চলে গেছে।
ঠাকুর সে ভাঙা ঠাকুরটা বার করে নিয়ে কুচে ফেলে দিয়েছে ঠাকুরটা, নানা হেরা করে প্রশাসন আটকাচ্ছে, নানা হেরা করে যে পুজো ঠাকুরটা আরও ভেঙে কুচে গেছে, এই ব্যাপারটা।
করতে তখন ঠাকুরটা আরও ভেঙেছে।
স্যার কি বলবেন?
হ্যাঁ
হ্যাঁ স্যার,
আর সকালে যখন খবরটা পাই তখন মন্দিরবাজার থানার পক্ষ থেকে পুলিশ প্রশাসন সাথে সাথে ইন্টারভেন করে এবং ব্যাপারটাকে ট্যাকেল করে। আমরা অভিযোগ পেয়ে তার বিরুদ্ধে তদন্ত করছি। তদন্ত খুব প্রাথমিক পর্যায়ে আছে, হতে পারে কোনো ব্যবসায়িক শত্রুতার জন্য হতে পারে। আমরা সব দিকটা খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেব এবং দোষীদের শাস্তির ব্যবস্থা নেব।
এটা কোন জায়গাটা হচ্ছিল?
এটা মন্দিরবাজার থানা, এটা আমাদের মল্লিকপুর বলে যে জায়গাটা আছে সেখানে হয়েছে।
মল্লিক
মেন রাস্তার পাশে?
মেন রাস্তার একদম পাশেই ছিল এই জায়গাটা, সেই জন্য এখানে একটা ইস্যু হয়েছিল, সাথে সাথে পুলিশ চলে এসেছে।
স্যার, সাময়িক যানজট একটু হয়েছিল।
সাময়িক যানজট হয়েছিল, সেটা এমন কিছু না, সেটা সাথে সাথে আবার উঠেও গেছে। এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। Thank you.
মধ্যে কি করে এই ঘটনা ঘটতে পারে? পুলিশ প্রশাসন জবাব দিতে পারবে? 100 মিটার মন্দিরবাজার থানা থেকে 100 মিটারের দূরত্বের মধ্যে এই ঘটনা ঘটেছে। আজকে মায়ের মূর্তি, তিন তিনটে মূর্তি, একটা মূর্তি নয়, তিন তিনটে মূর্তি। আপনারা দেখুন, দেখেছেন গলা কেটে দিয়েছে, আঙুল খণ্ডন করেছে। একটা আমাদের হিন্দুদের ধর্মাবকে বারে বারে আঘাত করা হচ্ছে। কেন কাকদ্বীপের ঘটনা মন্দির বাজারে পুনরায় নিতে হবে? কেন পুলিশ প্রশাসন ঠিকঠাক লোককে ধরে শাস্তি দিতে পারছে না? কেন জেহাদিদের এই আক্রমণ আমরা সহ্য করবো? পুলিশ প্রশাসন জবাব দিতে পারবে? আমরা আন্দোলন কেন তুলবো? যতক্ষণ না জেহাদিদের কোনো অ্যারেস্ট হচ্ছে ততক্ষণ আমরা আন্দোলন তুলবো না। আমাদের আন্দোলন চলছে, চলবে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।